নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ সুস্বাদু একটা ঝিঙের রেসিপি। তার জন্য এখানে আমি তিনটে ঝিঙেকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পুরো খোসাটা কিন্তু আমি ছাড়াইনি, হালকা হালকা একটু খোসা রেখে দিয়েছি। এইভাবে তিনটে ঝিঙেকে আমি কেটে নিয়েছি। ঝিঙেগুলো ধুয়ে জল ঝরতেও দিয়ে দিয়েছি। এবারে মশলাটা আমি রেডি করে নেব। নিয়ে নিয়েছি দু চামচ মতো সাদা সর্ষে, দু চামচ পোস্ত, কিছুটা নারকেল আর চারটে কাঁচা লঙ্কা। এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। প্রথমে সর্ষে আর পোস্তটাকে আগে গুঁড়ো করে নিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। সর্ষে আর পোস্ত গুঁড়ো করে নিয়ে তারপরে নারকেল আর কাঁচা লঙ্কাটা ওর সাথে দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে যে কড়াইটাতে রান্না করব সেই কড়াইটার মধ্যে ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দেওয়ার পর ওই মিহি পেস্টটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, কয়টা চেরা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবে সে সেরকম ঝালটা দিতে পারো। আমি আমার স্বাদ অনুসারে ঝালটা এখানে দিয়েছি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কাঁচা সরিষার তেল। এবারে খুব ভালো করে হাত দিয়ে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। মিক্সির বাটিটা আর হাতটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়েছিলাম। এবারে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কিন্তু কোনো রকম এখানে জল ব্যবহার করলাম না। দেখো গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। কড়াইটা ভালোভাবে এবার গরম হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মিনিট সাতেক পর আমি ঢাকনাটা একবার খুলে দিলাম। মাঝে একবার খুলেছিলাম, খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। যেহেতু এটা নারকেল দেওয়া আছে তলাটা লেগে যেতে পারে, সেই জন্য একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি মতো দুধ। তোমরা চাইলে নারকেলের দুধ এখানে ব্যবহার করতে পারো। নারকেলের দুধটা আমার বের করা হয়নি, সেই জন্য আমি এমনি গরুর দুধই জাল দেওয়া ছিল সেই দুধ এক বাটি মতো দিয়েছি। দিয়ে খুব ভালো করে এবার একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন থেকে চার মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু চিনি। তোমরা চাইলে চিনিটা এখানে স্কিপ করতেও পারো, কিন্তু চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হবে, সেই জন্য চিনিটা একটু দিলাম। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে এবারে ঢেকে দিচ্ছি।
ঝিঙে তো তোমরা অনেকভাবেই রান্না করে খেয়েছো, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। নিরামিষের দিনে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে চার মিনিট পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা এবার খুলে দেব, খুলে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখো ঘন হয়ে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে দেখে নিচ্ছি ঝিঙেগুলো সিদ্ধ হয়েছে নাকি। ঝিঙে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখছো বন্ধুরা। তাহলে রেসিপি তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটার নাম দিলাম ঝিঙের পাতুরি। তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।